আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের সম্মুখে ছোট্ট একটি ঘটনা বর্ণনা করব, যে ঘটনা দ্বারা আমরা শিক্ষা অর্জন করেছি, যদি কেউ কোনো বান্দা ধৈর্য ধারণ করে, তাহলে এই ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা ধৈর্যের যে একটা ফল, যে ধৈর্যের ফল আমরা জানি মিষ্টি হয়, সেই সম্পর্কে। তেমন একজন মহিলা, যে মহিলা ধৈর্য ধরার কারণে আল্লাহ তাআলা তার এই ধৈর্যের ফলটা দিয়েছেন। তো দেখেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার একটা ঘটনা, যে এক ব্যক্তি জিহাদে সে বাইর হলো, আল্লাহর রাস্তায় বাইর হলো এবং তার স্ত্রীকে বলে গেল যে তুমি ঘর থেকে বাইর হও না আমি না আসা পর্যন্ত। তো ওই মহিলাটা তার স্বামীর কথাটা সে গুরুত্ব সহকারে সে মানার চেষ্টা করে। কিছুদিন পরে ওই মহিলার বাড়ি থেকে সংবাদ আসলো যে ওনার বাবা অসুস্থ হয়ে পড়েছেন, উনি যাওয়ার জন্য। কিন্তু স্বামী তো বলে গেছেন যে স্বামীর অনুমতি ছাড়া, স্বামীর আসা আগ পর্যন্ত ওই মহিলাটা ঘর থেকে বাইর হবে না। তো যখন এই সংবাদটা শুনলো যে ওর বাবা অসুস্থ, তখন সে স্বামীর কথাটা গুরুত্ব সহকারে মানল এবং সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেল। গিয়ে বলল, হে আল্লাহ রাসূল, একদিকে আমার স্বামীর কথা, অন্যদিকে আমার বাবা অসুস্থ। যে আমার স্বামী বলে গেছে যে আমি যেন ও না আসার আগ পর্যন্ত ঘর থেকে বাহির না হই, কিন্তু ওদিকে তো আমার বাবা অসুস্থ। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি বাড়িতে চলে যাও, তোমার বাবাকে দেখা লাগবে না। ওই মহিলাটা মন খারাপ করে চলে গেল বাড়ি, স্বামীর বাড়িতে। আসার পরে আরো কয়েকদিন পরে আবার সংবাদ আসলো ওর বাবাটা মুমূর্ষু অবস্থায়, অর্থাৎ বেশি রোগ আচ্ছন্ন হয়ে গেছেন, মৃত্যু শয্যা সজ্জিত হয়ে গেছে। উনি আবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন অনুমতি নেওয়ার জন্য, যে রাসূল কি অনুমতি দিবেন ওর বাবাকে দেখার জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার না করে দিলেন। আরো কয়েকদিন পরে সংবাদ আসলো ওই মহিলার কাছে, এমনকি ওর বাবা কি হয়ে গেছে, মৃত্যুবরণ করে নিয়েছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরবারে ওই মহিলাটা এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদিকে তো আমার স্বামী আমাকে বলে গেছে যে আমি তার না আসা আগ পর্যন্ত আমি যেন ঘর থেকে বাহির না হই, কোনো জায়গায় যেন না যাই। আজ তো আমার বাবা মারা গেছেন, আমি কি তার এই মৃত চেহারাটা শেষ পর্যায়ে কি দেখতে পারবো না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি তোমার স্বামীর কথাটাই মানো এবং তুমি তোমার স্বামীর বাড়িতে চলে যাও। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি ধৈর্য ধারণ করো, তুমি এই কষ্টটাকে মিষ্টি মধুর মতো গ্রহণ করো। এই মধুর মতো গ্রহণ করলে তুমি অবশ্যই তার শেষ পরিণতি মিষ্টি অনুভব করবে। তো ওই মহিলা বলল, অসুস্থ অবস্থায় আমার যাওয়া হলো না, শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় আমার যাওয়া হলো না, এমনকি কাফন দাফনের সময়ও আমি আমার বাবার বাড়িতে বাবাকে দেখতে যাইতে পারলাম না। এর পরের দিন, দাফনের পরের দিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মেয়ের বাড়িতে আসলেন। আসার পরে বললেন, এ মহিলা, তুমি যে তোমার স্বামীর কথা মেনেছ, আদেশ পালন করেছো, সেই কারণে, তোমার কারণে আজ আমি স্বপ্ন দেখেছি তোমার বাবাকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করেছেন, জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন।